নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো সেই ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন যে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আজ আমি চলে যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে, মানে যেটা হচ্ছে আমার ননদের ছেলের অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে কিন্তু আমরা সবাই মিলে চলে গিয়েছি। আর তো এরপর আমি অন্নপ্রাশনে কি কি করলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই মিলে আমরা চলে গেলাম বিকেলবেলা বাচ্চাকে নিয়ে মদন বাড়িতে ঘুরতে। তো সবাই কিন্তু সেটা ঘুরতে থাকে আর সেটা অবশ্যই সেটা যায়। তো তারপরে আমরা, আর ভিউটা কিন্তু দারুণ আসছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর, নদীর জলটা একদম পরিষ্কার। তো মনে হচ্ছে যেন একটু স্নান করে, এতটাই গরম ছিল যে কি বলবো আর। আর এখানে একটা অনেক বড় গাছ, তো এই গাছটা নাকি অনেকে নাকি অনেক কিছু মনের আশা পূরণ হয়, তো সেটা অনেকে রশি টসি বেঁধে দেয়। তো এরপর আমরা চলে গেলাম মদন বাড়িতে। তো বাচ্চাকে এরপর আশীর্বাদ করছে, তো পুরোহিত মশাই নিয়ে গেল ঠাকুর মশাই। তো ঠাকুর মশাই নিয়ে এরপর বাচ্চাকে দাদু কোলে নিয়েছে। তো দাদু কোলে নিয়ে এবার বসে আছে। এবার আমরা চটপট মদন বাড়ি থেকে চলে আসলাম। তো চলে এসে আর এতটাই গরম ছিল কি বলবো যে অনুষ্ঠান বাড়িতে একটু রেডি সেডি হয়ে যাব। তো যাই হোক রাত্রি হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে তো ডেকোরেশন মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর বাচ্চাকে রেডি করে নিয়ে চলে আসবে। তো গরমের মধ্যে একদমই মানে কি বলবো, কিভাবে যে রেডি হয়ে থাকবো, সেজে গুজে থাকবো। আর অন্য আর অনুষ্ঠান বাড়িতে সেজে গুজে না থাকলে কিন্তু হয় না। এদিকে বসে পড়েছে, এদিকে মা ছেলে নিয়ে বসে পড়েছে, এদিকে অনেকে লোকজন আছে। তো তারপরে সবাই মিলে আনন্দ ঠানন্দ সবাই অনেক কিছুই করছে। তো এরপর আমার মেয়ে একটু পোজ দিয়ে দিয়েছে, তো সেটা মেয়েকে সেভাবে দেখাতে পারছিলাম না। তো এরপরে চলে গেলাম একটু খাওয়া দাওয়ার দিকে। তো খাওয়া দাওয়ার মধ্যে কী কী আছে, এখানে আছে ফুচকা, তারপরে হচ্ছে সরু জিলেপি, তারপরে হচ্ছে পকোড়া আর হচ্ছে কফি। তো আমি সেভাবে কিছু নেইনি। তো মেয়ে বললো মা আমি খাবো হচ্ছে জিলিপি খাবো। তো আমার মেয়ে কিন্তু একদম সরু জিলিপি খেতে একদম ভালোবাসে, তো নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটু পকোড়া। তো পকোড়াটা খেতে কিন্তু দারুণ ছিল। আর পকোড়াটা কিন্তু একদমই আমিষ ছিল না, একদম নিরামিষ ছিল। তো নিরামিষ পকোড়া খেতে কিন্তু দারুণ লাগছিল। তো এদিকে আবার চলে আসলাম অনুষ্ঠানের দিকে। তো অনুষ্ঠানের মধ্যে সবাই বলছে খেয়ে নাও খেয়ে নাও, অনেকটা গরম পড়েছে, অনেকটা রাত্রি হয়ে গিয়েছে। তো তারপরে আমরা সবাই মিলে বসে পড়লাম। তো সবাই বসে পড়েছি, এদিকে গল্প টল্প হচ্ছে, কখন খেতে দেবে সেই অনুযায়ী বসে আছি আমরা। তো এদিকে টেবিল টেবিল পরিষ্কার করে আমাদের খেতে দিয়ে দিল। তো প্রথমে দিয়ে দিয়েছিল খাবারের মধ্যে দিয়ে দিয়েছিল হচ্ছে মশলা পুরি। তো মশলা পুরির মধ্যে দিয়ে দিয়েছিল কাবলি ছোলার ঘুগনি। তো এরপরে ওটা খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এরপরে দিয়ে দিল ভাত, ডাল, তারপরে অনেক সবজি ছিল, পনির ছিল, তারপরে হচ্ছে পোস্ত পোস্ত পনির ছিল, তারপরে একটু দিয়ে দিল। শেষে ছিল পোলাও। তো পোলাওটা ভালোই লাগছিল খেতে। আর তারপরে তো দই মিষ্টি চাটনি তো অবশ্যই থাকবে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি না। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। টাটা, আজকের মতো এ পর্যন্ত ভিডিও, টাটা।